আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গত ২ দিন ভারী বৃষ্টিপাতে কিন্তু আমাদের খামারে বেশ কিছু ক্ষতি হয়েছে। আপনারা জানেন যে বিগত ২-৩ দিন ধরে কিন্তু প্রচণ্ড ঝড়, বাতাস এবং হচ্ছে বৃষ্টি হইতেছে। তো এই ঝড় বাতাস বৃষ্টিতে যেহেতু আমাদের খামারটা গ্রাম অঞ্চলে, সেক্ষেত্রে আমাদের সবচাইতে বেশি ক্ষতি হয় হচ্ছে ইনকিউবেটরে যদি কোনো ডিম বসানো থাকে অথবা কোনো বাচ্চা বা মুরগির বাচ্চা যদি আমাদের ব্রুডিং থাকে। তো এর ভিতরে আমাদের কিং কোয়েলের অলরেডি একটা বাচ্চা মারা গেছে। আপনারা জানেন যে পৃথিবীর সবচেয়ে ছোটো জাতের কিং কোয়েল, যেটা আমাদের খামারে কিন্তু ৭-৮ পিসের মতো বাচ্চা দিছিল। তো ওইগুলোই মূলত আমাদের ব্রুডিংয়ে আছে, বাকি ইনকিউবেটর কিন্তু আমাদের কোনো ডিম নাই। তো আমি ভাবছিলাম যে হয়তো ঘন্টা ২-৩ ঘন্টা পর কারেন্ট চলে আসবে, কিন্তু বৃষ্টিতে এত বৃষ্টি ভারী হওয়াতে বা ঝড় বাতাস হওয়াতে দেখলাম যে আপনাদের কারেন্ট আসতে আসতে প্রায় হচ্ছে দুদিন লেগে যাবে। তো যেভাবে হোক আমাদের এখন হচ্ছে এই কিং কোয়েলের বাচ্চাগুলো বা এই বিদেশি কোয়েল পাখির বাচ্চাগুলো বাঁচাইতে হবে। তো এই বাঁচানোর জন্য আমাদের সবচেয়ে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে ওদের বডিটা গরম রাখতে হবে, ওদের শরীরটা গরম রাখতে হবে। যার জন্য আমরা আসলে সেই প্রাচীন যুগের হেরিকেনের ব্যবস্থা করছি। হেরিকেনটা দীর্ঘ অনেক বছর পরে থাকাতে কিন্তু ওইটা আসলে নষ্ট হয়ে গেছিলো। তো পরবর্তীতে আমি এটা সম্পূর্ণ পার্ট টু পার্ট খুলে আবার নতুন করে রিপেয়ার করছিলাম। আর এই হেরিকেন দিয়ে কিন্তু আমি আগেও যখন গত বছর আমপান ঝড় আসছিল, ওই ঝড়েও কিন্তু আমি ৩ দিন ইনকিউবেটরে ব্যাকআপ দিছিলাম। তো আপনারা যারা ম্যানুয়াল ইনকিউবেটর ব্যবহার করেন তা অথবা বাচ্চা ব্রুডিং করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা আপনাদের খামারে একটা ব্যাকআপ হচ্ছে হেরিকেন রাখবেন, যাদের আসলে ওই যে আইপিএস বা জেনারেটর কেনার মতো সামর্থ্য নেই, যেরকম ধরেন আমার মতো। তো ওই কারণে আমি কিন্তু মূলত এই হেরিকেনটা ব্যবহার করি। এটা মূলত হচ্ছে আপনার প্রাচীন যুগে মানুষ ব্যবহার করতো, সেই ক্ষেত্রে আমিও এটা ব্যবহার করি। আর এটাতে আসলে মুরগি বলেন, কিং কোয়েল বলেন, এইগুলো আসলে প্রচুর পরিমাণ গরম হয়, হিট হয়। তো বলতে বলতে আমাদের হেরিকেনটা কিন্তু রেডি হয়ে গেছে। এটা এখন আমরা এটা ভিতরে দিব। এই যে দেখেন কিং কোয়েলগুলো আসলে একবারে একসাথে এক জায়গায় জড়ো হয়েছে। হেরিকেন জ্বালিয়ে দেওয়ার পর ভিতরে তাপমাত্রা বাড়তেছে এবং আমাদের যে কিং কোয়েলের বাচ্চাগুলো আছে এগুলোর শরীর আস্তে আস্তে গরম হইতেছে এবং এগুলোর অ্যাক্টিভিটিও এখন একটু বাড়তে শুরু করবে। কারণ এইগুলো আসলে শরীর গরম না থাকলে ব্রুডিংয়ে হচ্ছে এই তাপটা ইম্পর্টেন্ট। আপনি তাপ কম দিবেন, ব্রুডিংয়ে দেখবেন যে ওই বাচ্চাগুলো মারা যাবে। তো আধা ঘন্টা তাপ দেওয়ার পর দেখতেছি আমাদের কিং কোয়েলের বাচ্চাগুলো, বিদেশি কোয়েলের বাচ্চাগুলো এখন মাশাআল্লাহ কত সুন্দর একা একা হাঁটাচলা করতেছে। এটাই মূলত হচ্ছে হলো আপনার ইনকিউবেটরে আপনারা যখন বাচ্চা ফুটান এইখানে বা ব্রুডিং করেন, সেক্ষেত্রে কিন্তু তাপটাই মেন। প্রচণ্ড বাতাস এবং ভারী বৃষ্টি হওয়াতে আমাদের যে শখের খামারের বাহিরে বেশ কিছু দেশি কবুতরের খোপ আছে। আপনারা যারা রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে একটা ভাইরাসের জন্য কিন্তু আমরা আমাদের কবুতরগুলো বিক্রি করে দিয়েছিলাম সব একসাথে, যাতে কোনো প্রকার ভাইরাস আমাদের খামারে থাকতে না পারে। তো ওইখান থেকে দেখেন কি অবস্থা, প্রচণ্ড মানে বাতাসে ক্ষতি না হলেও যে পরিমাণ বৃষ্টি হয়েছে।